নওয়াজের সঙ্গে কোনো মতেই ঘনিষ্ঠ হতে চাননি এই অভিনেত্রী। কিন্তু জানেন কি কেন আপত্তি জানিয়েছিলেন এই অভিনেত্রী? শুধুমাত্র ভালো দেখতে বলে কি তবে এমন কাণ্ড করেছিলেন নওয়াজ উদ্দিন সিদ্দিকী? কে এই নায়িকা? সেদিন সেটে ঠিক কি ঘটেছিল দেখুন। নওয়াজউদ্দিন সিদ্দিকী বর্তমানে বলিউডের অন্যতম জনপ্রিয় এবং আলোচিত অভিনেতা। তার অভিনয়শৈলী, পারফরমেন্স এবং স্ক্রিনে চরিত্রে ডুব দেওয়ার ক্ষমতা তাকে বিশেষ স্থান দিয়েছে দর্শকদের মনে। তিনি বহু ছবিতে অভিনয় করেছেন যেগুলিতে প্রায়শই জটিল এবং গভীর চরিত্র দেখা যায়। একই সঙ্গে নওয়াজ বিভিন্ন অভিনেত্রীর সঙ্গে স্ক্রিনে অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করেছেন, যা চলচ্চিত্রে যথেষ্ট নজর কেড়েছে। তবে সব অভিনেত্রী নওয়াজের সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন না। এমনই একজন অভিনেত্রী হলেন এলনাজ নারোজি। তিনি স্পষ্ট ভাষায় জানান, শুধুমাত্র দেখানোর জন্য তিনি কোনো অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করতে পারবেন না। তার নীতি অনুযায়ী চিত্রনাট্য এবং গল্পের প্রয়োজন ছাড়া কোনো দৃশ্যে অভিনয় করা উচিত নয়। এলনাজের মতে দৃশ্যটি কতটা গল্পকে এগিয়ে নিয়ে যাবে তা আগে থেকে যাচাই করাটা জরুরি। চুমু দৃশ্য হোক বা চূড়ান্ত ঘনিষ্ঠ দৃশ্য, সবকিছুকে প্রয়োজনীয়তা অনুযায়ী বিচার করা উচিত। তিনি বলেন, যদি সেই দৃশ্য গল্পকে আরও শক্তিশালী করে তবে তা করাই যায়, তা না হলে তেমন দৃশ্য থাকা বুদ্ধিমানের কাজ নয়। অভিনেত্রী হিসেবে এলনাজ প্রায়শই তার পরিচালক এবং প্রযোজকের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। তিনি বিশ্বাস করেন, একটি দৃশ্যের সফলতা নির্ভর করে দলগত কাজের ওপর। গল্প, চিত্রনাট্য এবং পরিচালনার সংবেদনশীলতা থাকলে অভিনেত্রী স্বাচ্ছন্দ্য বোধ করেন। সেক্রেড গেমস টু হলো সেই ওয়েব সিরিজ যেখানে নওয়াজের মুখ্য চরিত্রে অভিনয় করেছেন। সিরিজটি দর্শকদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয় হয়েছে। তবে সিরিজের চিত্রনাট্যে এলনাজের সঙ্গে একটি অন্তরঙ্গ দৃশ্য ছিল, যা নিয়ে অভিনেত্রীকে সিদ্ধান্ত নিতে হয়েছে। সেই অন্তরঙ্গ দৃশ্যে অংশগ্রহণ করতে এলনাজ রাজি হননি। তার এই সিদ্ধান্ত কাজের প্রক্রিয়ায় কিছুটা জটিলতা সৃষ্টি করেছিল। প্রকৃতপক্ষে তিনি বলেছিলেন, এই দৃশ্যটি না করার কারণে কাজের একটি অংশ প্রায় হাতছাড়া হয়ে যাচ্ছিল তার। তবে এলনাজের সৌভাগ্য, সিরিজটির পরিচালক অনুরাগ কাশ্যপ ছিলেন সংবেদনশীল এবং পেশাদার পরিচালক। এলনাজ এবং তার টিমকে বাড়িতে ডেকে সমস্ত পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। কথাবার্তার মাধ্যমে তিনি সমস্ত সমস্যা সমাধানের চেষ্টাও করেন। অভিনেত্রী বলেন, এই ধরনের সংলাপ এবং আলোচনা তাকে স্বাচ্ছন্দ্য বোধ করায়। তিনি বিশ্বাস করেন, ভালো পরিচালক এবং শক্তিশালী চিত্রনাট্য থাকলে সমস্ত দ্বিধাই দূর হয়ে যায়। এছাড়া প্রযোজকের সহানুভূতি এবং সমর্থন গুরুত্বপূর্ণ। এলনাজ আরও বলেন, দলগত কাজ বা টিম ওয়ার্ক দর্শন তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি প্রতিটি দৃশ্যের সঙ্গে নিশ্চিত হন সবাই একই পৃষ্ঠায় আছে কিনা। এতে দৃশ্যের মান এবং চিত্রনাট্যের ধারাবাহিকতা বজায় থাকে। নওয়াজুদ্দিন সিদ্দিকীর সঙ্গে এলনাজের এই অন্তরঙ্গ দৃশ্যের প্রসঙ্গ সাধারণ দর্শক ও মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। তবে অভিনেত্রী স্পষ্টভাবে জানান যে তার সিদ্ধান্ত পেশাদারিত্ব এবং চিত্রনাট্যের গুরুত্বের ওপর ভিত্তি করে। অনুরাগ কাশ্যপের মতো পরিচালক পাওয়ায় এলনাজ যথেষ্টই কৃতজ্ঞ। পরিচালক সংবেদনশীলতা দেখিয়েছেন এবং কাজের ক্ষেত্রে অভিনেত্রীকে সম্মান দেওয়া হয়েছে। এমন পরিবেশে অভিনেত্রীও আত্মবিশ্বাসীভাবে কাজ করতে সক্ষম হয়েছেন। এই অভিজ্ঞতা প্রায়শই প্রমাণ করে বলিউডে পেশাদারিত্ব এবং টিমওয়ার্কের গুরুত্ব কতটা। অভিনেতা অভিনেত্রীদের স্বাচ্ছন্দ্য এবং পরিচালক ও প্রযোজকের সংবেদনশীলতা এবং চিত্রনাট্যের শক্তি মিলেই সফল দৃশ্য তৈরি হয়। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.